বন্ধুরা, মোহনবাগান কিন্তু অবশেষে সেই বড় সিদ্ধান্তটা নিয়ে নিল। মোহনবাগান দল নিয়ে এবং ইস্টবেঙ্গল দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন Lobera তিনি নতুন কোচ হয়েছেন, কি বলছেন মোহনবাগান ক্লাব মোহনবাগানের ইতিহাস নিয়ে, মলিনা তাকে মোহনবাগান থেকে ছাঁটাই করার অ্যাকচুয়াল রিজন কি, তাহলে কি মোহনবাগানের অ্যাটাকিং মিডফিল্ডে Hugo বুমোস আরও একবার আসতে পারে? ইস্টবেঙ্গল তারা যে সুপার কাপ আছে সেমিফাইনালের জন্য প্র্যাকটিস করছে, তার পাশাপাশি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বলতেই পারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, এই মুহূর্তে আইএসএল এ কোনো রকম পাকাপাকি আপডেট নেই যে আইএসএল হবেই। এখন কেন্দ্রীয় মন্ত্রী মানে আমাদের সেন্ট্রাল থেকে বলা হয়েছে যে আইএসএল হবে, দু সপ্তাহ টাইম দিন আমাদেরকে, তার মধ্যে কিন্তু এক সপ্তাহ চলে গেল, এখনো কোনো ভালো আপডেট পাইনি, আর বেঁচে আছে সাতটা দিন, ধৈর্য ধরুন। I hope I S L নিয়ে একটা বেটার পজিটিভ আপডেট আমরা পাবো এবং অবশ্যই আইএসএল হবে এর কিন্তু সম্ভাবনা আছে, কারণ সেন্ট্রাল থেকে বলা হয়েছে মানে এটা কিন্তু সিরিয়াস ম্যাটার, অর্থাৎ একটু ধৈর্য ধরুন, হয়তো আইএসএল নিয়ে ভালো আপডেটটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এইবারে বলি, আইএসএল কোনো রকম স্পন্সরশিপের জন্য কোনো ইন্টারেস্ট পায়নি, কিন্তু আইডব্লিউএল তার স্পন্সরশিপের জন্য চারটে ক্লাব নিজে টেন্ডার জমা করেছে। মানে আইএসএল এ মানুষের ইন্টারেস্ট নেই, কিন্তু আইডব্লিউএল এ মানুষের ইন্টারেস্ট আছে, যেটা দেখে ভালো লাগলো। কিন্তু যাই হোক, খুবই হতাশা যে আইএসএল এ কেউ ইন্টারেস্ট দেখায়নি। তো বলে রাখি, মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে কিন্তু জিজ্ঞেস করা হচ্ছিল যে ইস্ট বেঙ্গল তো তাদের মহিলা দল দুর্দান্ত করেছে, মোহনবাগানের মহিলা দল নিয়ে কি পরিকল্পনা চলছে? তো দেবাশিস দত্ত তিনি কিন্তু বলেছে যে মোহনবাগানের দল তৈরি করা নিয়ে কিন্তু মিটিং চলছে, খুবই তাড়াতাড়ি মোহনবাগানের মহিলা দল আপনারা দেখতে পাবেন। হয়তো এই সিজনে না দেখতে পাই বা এর পরের সিজনে বা এক দু সিজনের মধ্যে কিন্তু অবশ্যই মোহনবাগান ফ্যান্সরা মোহনবাগানের একটা ওমেন্স টিম দেখতে পাবে। অর্থাৎ যেহেতু দেবাশিস দত্ত বলছে কথাবার্তা চলছে এবং এবং যতদূর জানা গেছে স্কাউটিং কিন্তু হতে পারে শুরু। তো দেখা যাক মোহনবাগানের মহিলা দল কবে তৈরি হয়। এইবারে বলি, ইস্ট বেঙ্গল তারা কিন্তু সুপার কাপের সেমিফাইনাল পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলার জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছে। ইস্ট বেঙ্গল তারা এই মুহূর্তে কিন্তু ফুল দল নিয়ে আবার প্র্যাকটিস করছে, তবে সল ক্রিস্পো দুদিন প্র্যাকটিস করেনি, তার ইঞ্জুরি আছে আমরা সবাই জানি। তবে বলে রাখি, ইস্ট বেঙ্গল তারা কিন্তু যথেষ্ট সঠিক সময় তারা প্র্যাকটিস চালু করে দিয়েছে। চার তারিখ খেলা আছে পাঞ্জাবের বিরুদ্ধে, আশা করব পাঞ্জাবকে হারিয়ে ইস্ট বেঙ্গল অবশ্যই ফাইনালে পৌঁছাবে। এইবারে বলি, Sergio Lobera তাকে কিন্তু মোহনবাগানের নতুন হেড কোচ বানিয়ে দিয়েছে মোহনবাগান, এবং অনেকদিন ধরে সত্যি বলতে এটা জানতামই যে সার্জিও লোবেরাই কোচ হবে। Sergio Lobera তিনি মোহনবাগানের কোচ হয়ে বলেছে, মোহনবাগানের ইতিহাস আমি জানি, ভারতের সবথেকে ঐতিহ্য ক্লাব মোহনবাগানের, আমি হেড কোচ হওয়ার পর থেকে মোহনবাগান দলের আরও বেশি সাফল্য এনে দিতে চাই। মোহনবাগানের যা প্লেয়ার আছে সেই নিয়ে কিন্তু আমি মোহনবাগান দলকে আরও ভালো সাফল্য এনে দিতে চাই।
মোহনবাগান দলের কোচ হতে পেরে আমি সত্যি নিজেকে গর্বিত মনে করছি। আশা করি মোহনবাগানকে আমি আরও বেশি ট্রফি জেতাবো। অর্থাৎ মোহনবাগানকে নিয়ে কিন্তু Lobera এই কথাগুলো বলেছে। অর্থাৎ welcome Sergio Lobera মোহনবাগানে। আশা করি সার্জিও Lobera Mohun Bagan দলকে একাধিক চ্যাম্পিয়ন বানাবে, মোহনবাগান দলের সেই জয়ের ধারাবাহিকতাটা আবার সার্জিও লোবেরাই ফিরিয়ে নিয়ে আসবে। অনেকেরই মাথায় প্রশ্ন আসছে, তাহলে কি মোহনবাগান দলে Hugo বুমোস আসতে চলেছে? এর পসিবিলিটিস কত? Hugo বুমোস কিন্তু আসতে পারে, কারণ আমরা সবাই জানি যেখানে Lobera যায় সেখানে Hugo বুমোস যায়। এবং মোহনবাগান দল এই মুহূর্তে একটা ক্রিয়েটিভ মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার অভাব ভুগছে। এবং যদি মোহনবাগান কোনো প্লেয়ারকে রিলিজ করে তাহলে কিন্তু অবশ্যই আমি মনে করি Hugo বুমোস মোহনবাগানে আসতে পারে, কারণ লোবেরার আন্ডারে Hugo বুমোস আউটস্ট্যান্ডিং খেলে। অর্থাৎ Hugo বুমোসকে কিন্তু মোহনবাগান দলের জার্সি আমরা আরও একবার পরে খেলতে দেখতে পারি, এর কিন্তু পসিবিলিটিস প্রচুর আছে। অর্থাৎ এটা আমরা একটা বড় ইঙ্গিত ধরে নিতে পারেন যে Hugo বুমোস মোহনবাগান দলে আসবে, এর পসিবিলিটিস প্রচুর প্রচুর প্রচুর। এইবারে বলি মলিনার অ্যাকচুয়াল দোষ কী ছিল, কারণ মলিনা মোহনবাগান দলকে অনেক কটা ট্রফি দিয়েছে। মোহনবাগানের হয়ে মাত্র সাতচল্লিশটা ম্যাচে ছটা হেরেছে, দেড় সিজনে তিনটে ট্রফি দিয়েছে মলিনা, তারপরেও কেন মলিনাকে স্যাক করলো? মলিনার সব থেকে বড় দোষ হচ্ছে মলিনা মোহনবাগানের ম্যানেজমেন্টের বিরুদ্ধে কথা বলেছিল। মলিনা বলেছিল যে আমি অ্যাটাকিং মিডফিল্ডটা চেয়েছিলাম বিদেশি, মানে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে, কিন্তু ম্যানেজমেন্ট নিজের পছন্দই প্লেয়ার নিয়ে এসেছে। তবে বলবো মলিনার কিন্তু সেরকম কোনো দোষ নেই, মলিনা মোহনবাগান দলের হয়ে যথেষ্ট ভালো কোচিং করিয়েছে। মলিনা ইরানে খেলতে যেতে চাইতো, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট মোহনবাগানের প্লেয়াররা ইরানে খেলতে যায়নি। মলিনা মোহনবাগানের ভালোর জন্য অ্যাটাকিং মিডফিল্ডার চেয়েছিল, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট রবসন রবিনহোকে সই করেছে। লোবেরার আন্ডারে মোহনবাগান আশা করি ভালো পারফরমেন্স করবে। অর্থাৎ মোহনবাগান দলে Hugo বুমোসের মতো একটা অ্যাটাকিং মিডফিল্ডার আসলে অবশ্যই মোহনবাগান ভালো পারফরমেন্স করবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে বন্ধুরা ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্ত আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।